দীর্ঘ ন বছর পরে স্কুল সার্ভিস কমিশনের চাকরি প্রার্থীদের পরীক্ষা আজ কড়া নিরাপত্তায়। এসএসসি পরীক্ষা পূর্ব মেদিনীপুর জেলার পঁয়ত্রিশটি কেন্দ্রে শুরু হয়েছে। থাকছে সশস্ত্র বাহিনী। পরীক্ষা কেন্দ্রের একশো মিটার এলাকা জুড়ে একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার মোট পরীক্ষার্থী একুশ হাজার দুশো পঞ্চান্ন জন। পরীক্ষা কেন্দ্রের সামনে থাকছে মেডিকেল টিম, থাকছে পর্যাপ্ত পুলিশ ফোর্স। চারটি মহকুমার এলাকায় মোট পঁয়ত্রিশটি সেন্টারে পরীক্ষার্থীরা পরীক্ষা দেবেন। কাঁথিতে রয়েছে নয়টি, এগরায় পাঁচটি, হলদিয়াতে পাঁচটি, পাঁশকুড়ায় তিনটি এবং তমলুকে তেরোটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেবেন একুশ হাজার দুশো পঞ্চান্ন জন চাকরি প্রার্থী। উল্লেখযোগ্য, প্রায় ন বৎসর পর এই রাজ্যে শিক্ষক নিয়োগের জন্য স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হচ্ছে। সুপ্রিম কোর্টের রায় দু হাজার ষোলো সালে নিয়োগপত্র পাওয়া প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্যানেল বাতিল হয়েছে। দাগি নন এমন শিক্ষকরা এই পরীক্ষায় অংশ নেবেন। রাজ্যের বিভিন্ন স্কুলের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠ স্কুলে এসএসসি পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। এসএসসি বিধি অনুযায়ী পরীক্ষা কেন্দ্রে ঢোকার শেষ সময় এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। এছাড়াও প্রশ্ন ফাঁস রুখতে কমিশন একাধিক কড়া ব্যবস্থা নিয়েছেন। এই বিষয়ে কি জানালেন উলুবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক।
গেটের গেটের কাছে কেউ থাকবেন না, চলুন।
চলুন গার্জিয়ান একটু পিছিয়ে চলুন, গার্জিয়ান চলুন, এইদিকে গার্জিয়ানরা পিছিয়ে চলুন, ওইদিকে চলুন, এখানে গার্জিয়ান করবেন না, গার্জিয়ানরা পিছিয়ে চলুন, এদিকে চলুন, এদিকে চলুন।
স্যার সাইকেলের চাবি অ্যালাউ তো হবে না, সাইকেলের চাবি এতজন ঢুকবেন না, দাঁড়ান, একজন ঢুকুন, ভেতরে আছে, দাঁড়ান। দাদা একটু তাড়াতাড়ি, স্যার একটু ব্যাগগুলো রেখে একটু বেরিয়ে আসুন তাড়াতাড়ি। ওখানে অ্যাডমিটটা চেক করাবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া।
খুব আনন্দের খবর, বেকার ছাত্রছাত্রীদের কাছে, বেকার ছেলেমেয়েদের কাছে খুব আনন্দের দিন আজকে, যে দীর্ঘ ন বছর পরে এসএসসি পরীক্ষা হচ্ছে, তারা স্কুল সার্ভিস পরীক্ষার মাধ্যম দিয়ে তারা স্কুলে টিচার হবে, এটা খুব গর্বের বিষয়। বহু স্কুলে ভ্যাকেন্সি আছে, টিচার পাচ্ছে না, সেই অভাব পূরণ হবে, এটা ভালো লাগছে।
আপনাদের স্কুলে পরীক্ষা সেন্টার কতজন পরীক্ষা দিচ্ছে বা?
আমাদের সেন্টারে এবারে সাতশো জন পরীক্ষার্থী আছে।
কটা থেকে শুরু হয় পরীক্ষা?
পরীক্ষা বারোটা থেকে শুরু হবে, দেড়টায় শেষ হবে। আর যারা প্রতিবন্ধী ক্যান্ডিডেট আছে, বিএইচ ক্যান্ডিডেট, তাদের জন্য আরও আধ ঘন্টা, অর্থাৎ দুটায় শেষ হবে।
কখন থেকে ঢোকানো হচ্ছে স্কুলের প্রাঙ্গণে?
আমাদের টাইম আছে এগারোটা থেকে ঢোকানো, কিন্তু তার আগে একটু ঢোকাতে হবে, নাহলে এত স্টুডেন্টকে ফিক্সিং করা সম্ভব হবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম রবীন্দ্রনাথ বেরা, প্রধান শিক্ষক, কুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যালয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া।